Audio Jungle. Audio Jungle.
প্রতিষ্ঠাতা প্রবীণ সাংবাদিক, যিনি দৈনিক ইত্তেফাক বাণিজ্য নিয়ে লেখালেখি করতেন, জনাব আলতাফ হোসেন সাহেবের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে উপস্থিত আজকের এই দোয়া মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থা গাজীপুরের সভাপতি রফিকুল ইসলাম, উপস্থিত সকল সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নিজে একসময় সাংবাদিকতা করতাম। আমি দৈনিক বাংলা বাজার পত্রিকায় লেখালেখি করতাম আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। একটা পর্যায়ে আমি লেখালেখি করতাম না, ছেড়ে দিয়েছি। কয়েকটা টিভিতে কাজ করতাম, বাংলা বিটিভিতে কাজ করতাম আমি একসময়। তখন কোনো একুশ টিভি বাংলাদেশের প্রথম চ্যানেল, এর আগে বিটিভি ছিল। বিটিভিতে প্রিয় নেতৃবৃন্দ, প্রবীণ সাংবাদিক আলতাফ হোসেন সাহেব এ দেশ পরিবর্তন একটা হাতিয়ার ছিলেন। উনি লেখা, উনি কলাম আমরা অনেক পত্রিকায় দেখেছি। উনি অনেক জাতীয় প্রোগ্রামে, বিভিন্ন জাতীয় দৈনিক পত্রিকায় উনি দলীয় প্রোগ্রামে বক্তব্য দিয়ে দেশ সংস্কার নিয়ে। ওনার সংস্কারের কিছু রূপরেখা, কিছু কথা এখন প্রকাশিত হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখতেছি। দিন যাবে, যোগ আসবে, কলম একবার আসবে, কলম চলে যাবে, কলম রেখে অনেকে চলে যাবে দুনিয়া থেকে, কিন্তু তার লেখা থাকবে দুনিয়াতে। আলতাফ হোসেন সাহেব অনেক কিছু লিখে গেছেন, উনি না, কিন্তু ওনার কলম আছে, ওনার লেখা এখন আছে, ওনার প্রশংসা আমাদের করতে হবে। আমরা প্রিয় নেতৃবৃন্দ, আলতাফ হোসেন সাহেব আমাদেরকে রেখে গেছেন, আমরা ওনার সহযোদ্ধা সাথী ভাই, আমরা সর্বসময় ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে জান্নাত ফেরদৌস নসিব করেন, আল্লাহ ওনাকে জান্নাতের জান্নাতের সবচেয়ে মাকাম দান করেন। আমরা ভালো লিখবো, এই জাতি পরিবর্তন হবে, আমরা আশাবাদী। আমরা যদি ভালো লিখি, ভালো কাজ করি, তাহলে দেশের উপকার হবে, দেশের উপকার হবে না আমাদের উপকার। প্রিয় ভাই বোনেরা, সাংবাদিক কোনো প্রোগ্রাম পেলে লোক যদি দুইজনও হয় আমি যাই, কারণ আমি তো একজনই পেশা ছিলাম, আমার ব্যক্তিগত দুর্বলতা আছে, লোকের নাও থাকে, আমি একা হইলেও যাই। তা আমি আসি, থাকবো। আমার রাজনীতি পরিচয় একটু না বললে না, আপনারা অনেকে জানেন না, আমি অনেকে চিনি না ব্যক্তিগতভাবে। আমি গাজীপুর মহানগর যুবদলের প্রতিষ্ঠাতা সেক্রেটারি ছিলাম। আমি নির্যাতিত, নিষ্পেষিত, আমি বাইশ বার কারাবরণ করছি। আমি পার্সোনালি দোয়া করবেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার জন্য আমার কোনো চেষ্টা করি, কোরআন শরীফ পড়ি আমি ব্যক্তিগতভাবে। আমি একসময় মাদ্রাসা ছিলাম, হ্যাঁ, সমস্যা নাই। আমি গাজীপুর ছয় থেকে নির্বাচন করার আশা প্রকাশ করছি, মনোনয়ন চাই বিএনপি থেকে। আমি মনোনয়ন চাইতে দল আমাকে দিবে কি দিনের দলের সিদ্ধান্ত, আমি মন চাই আমি নিজের দেশে দল আমার যদি দেয় আমি দল ও দেশের জন্য কাজ করবো, দল যদি আমাকে না দেয়, এক ছয় যে যাকে দল মনোনয়ন দেয় আমি তার জন্য বিএনপির পক্ষে ধানের শীষের জন্য কাজ করি ইনশাল্লাহ। আমি আগামী শুক্রবার থেকে আবার একত্রিশ দফা কর্মসূচি তারেক রহমানের সারা গ্রামে গ্রামে পাড়া মহল্লায় আমি বেরোবো। আমি ভালোভাবে বিলি করতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর আমি রফিক আমার ভাই, রফিক আমার ভাই না, আপনারা সবাই আমার ভাই, ওনার আমার বোন। আমার অফিস হলো টঙ্গীতে আশরাফ সিদ্ধি কমপ্লেক্স মার্কেট আছে না, এই মার্কেটের চেয়ারম্যান আমি দোতলায়। আমার ওখানে আমি সহজ ঠিকানা আমার ওখানে পাবেন। যে কোনো উপকার আপনাদের আসি, আমি ব্যক্তিগতভাবে ভাই হিসেবে আমাকে বলবেন। রফিক আমার ভাই, রফিক ভাইয়ের সাথেও আছি। এই সাংবাদিক সংস্থা অনেক গভর্নমেন্ট অনুমোদিত একটা বাংলাদেশ সাংবাদিক সংস্থা, এই সাংবাদিক এই যেটা এটা একমাত্র লিস্টের বাংলাদেশ গভর্নমেন্ট সংস্কার মন্ত্রণালয়, জাতীয় জানি না। আলতাফ হোসেন এই ভদ্রলোক মুরব্বী, এটাই উনি জাতীয় লিস্টের বাংলাদেশ। এই যে এটা, এটা ফান্ড আছে, এটা কিন্তু কল্যাণ ফান্ড আছে রফিক জানে। হ্যাঁ, আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকে দোয়ার মধ্যে আমার আলতাফ হোসেন সাহেবের জন্য আমাদের আলেম হুজুর দোয়া করবেন, উনি দোয়া করবেন ভালোভাবে, উনি সাংবাদিক, আমার হুজুর ভাই সাংবাদিক, খুশি হলাম আমাদের এক ভাই উনিও সাংবাদিক, উনি দোয়া করবেন, আমি আরো খুশি হলাম। আমাদের মধ্যে সকল মিক্স মিশ্রণ আছে আমাদের মাঝে, ঠিক আছে ভাই। তা আমার জন্য আমি আপনাদের সকলের জন্য দোয়া চাই, আলতাফ সাহেবের জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই, সকল সাংবাদিকের জন্য দোয়া চাই। এই সাংবাদিক এই প্রেস ক্লাব ভালোভাবে চলুক, প্রতিষ্ঠিত হোক। আমি যদি ওনাদের কোনো কাজে লাগি আমি এখানে আসে সাহায্য সহযোগিতা করবো, চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ আমাদের প্রত্যেকের ন্যায় আশাকে আপনি পূরণ করে দিন। আয় আল্লাহ, আপনার হুকুম আপনার তরিকা মতো আমাদেরকে চলার তৌফিক দান করুন। আয় আল্লাহ, হাজী মোহাম্মদ জসিমউদ্দিন ভাট সাহেব আল্লাহ যেভাবে মেহনত করে যাচ্ছে, আয় আল্লাহ তাকে আপনি দিন, দেশ, মাটি, মানুষের আল্লাহ সেবা করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমাদের উলামায়ে কেরাম, আল্লাহ সাংবাদিক বৃন্দ, আল্লাহ যারা যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকের ন্যায় আশাকে পূরণ করে দিন। আয় আল্লাহ, আমাদের মাহবুব হাসান জিয়া, আল্লাহ মোহাম্মদ রফিকুল ইসলাম এবং রাজা আহমেদ সহ প্রত্যেককে আপনি দিনের জন্য কবুল আর মঞ্জুর করে দিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।